ঢিসুম।
চলো।
না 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 না, ডান হাত দিয়ে করতে হয়, এরকম করে আমি দেখাই দেখি। ঢিসুম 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 ঢিস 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 ঢিস। ই করে এই ঢিসুম, এই সামনে দাঁতেগুলো কতগুলো পোকা এসছে, এই জীবাণু, ঢিসুম ঢিসুম ঢিসুম, এদিকে দেখি জীবাণু এসছে, জীবাণু, ঢিসুম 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 ঢিসুম, এই জীবাণু তুই কেন অলির মুখে এসেছিস? যা যা যা, এই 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 ভেতর দিকে চলে যাচ্ছে, দেখি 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 দেখি, বড় করে হাঁ কর অলি, আয়, এই ঢিসুম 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 ঢিসুম, বড় করে হাঁ কর, বড় করে। দেখেছো অলির দাঁতে কত জীবাণু ছিল,
বিছানায় কত রোদ লেগেছে আমাদের এখানে। বালিশগুলো রোদে দিলে না আর কিছু লাগে না। এখানটা দেখো আমি বালিশ তিনটা একদম রোদে দিয়ে দিয়েছি, আর একদমই রোদ লেগেছে, খুব সুন্দরভাবে রোদ লেগেছে। আর এখন অলি তো উঠে পড়েছে, আর অলিকে নিয়ে এবার নিচে যাবো। টাইম হয়েছে, দাঁড়াও, এই যে 9টা, ঝকঝকে রোদ লেগে গেছে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আর আমার ইন্ট্রোটা তো দিতেই হবে। Good morning everyone, welcome back to my channel Susmita's daily diary. তো তোমরা সবাই আমার চ্যানেলটাকে ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও, আমার ফ্যামিলি মেম্বার হয়ে যাও। তো চলো আজকের ব্লগটা সারাদিন সাথে থাকো। কাল রাত্রি প্রায় তখন আমি অনেক রাত পর্যন্ত জেগেছিলাম কালকে, মানে চেষ্টা করেছিলাম জেগে থাকার, কিন্তু অ্যাট লাস্ট আমি প্রায় 4টে 3:45 এরকম আর পারিনি, মানে 3:45-এর পরে মানে আর পারছিলাম না, মাথাটা পুরো এত যন্ত্রণা হচ্ছিলো, পারিনি। বাবাকে জানিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। 3:45 নাগাদ করে আমি ঘুমিয়েছিলাম, আর উঠলাম এই <clears throat> তখন কটা বাজে, 7:30 এরকমভাবে উঠেছি। তো চলো আজকে সারাটা দিন সাথে থাকো। I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে, আর যদি কিছু ভালো লাগে তো তোমরা তো জানোই কী করতে হবে, আমার ফ্যামিলি মেম্বার হয়ে যাও, আমার বন্ধু হয়ে যাও। তো চলো সারাদিন সাথে থাকো। চলো অলি চলে এসো মা। আমিকে গুড মর্নিং বললে না, আমি তাহলে তোমায় কোলে নেবো, তোমাকে আমি কোলে নেবো তাহলে? তুমি তো মিশির আমিকে গুড মর্নিং বলোনি, পড়ে যাবে মা। আমার হলুদ টিপ পড়েছে, আমার হলুদ পরি, হলুদ পরে হলুদ টিপ হয়েছে। মা এখানে এই যে নৃসিংহদেবের ছবিতে মালা দিচ্ছে।
ভগবান নৃসিংহদেবের জয়।
হোলি বলো নৃসিংহদেবের জয়, জয় বলো, জয় নৃসিংহদেবের জয়।
জয় বলো, জয়। হ্যাঁ জোরে।
কুন্তল সকালবেলা বাগনান গিয়ে এই মাছগুলো নিয়ে এসেছে। এখন মা দুটো অলির মতো বাজবে। আজকে শনিবার যেহেতু মানে আমাদের খাবো না, অলির জন্য খালি দুটো দেবো। উঠে আগে ওই যে মাছগুলো এনে দিচ্ছে, ওখানে বস, ও বটি আছে তো এখানটা বস। হুম হুম মাছ ঠাম্মি নিয়ে গেছে, আনছে এক্ষুনি।
মা কোথায়?
মাছের জল আছে, জলটা ফেলে দিয়ে আনবে। আমার ভুটকুটি রে, আমার কুটকুটি রে, আমার সন্তুনি রে।
ওখানে কারেন্ট শেষ হয়ে গেছে। ওইটা ভালো, ওটা
তো চুলটা বড় হচ্ছে না কেন অলি? কবে বড় হবে? এই যে দুটো দিদি
আমরা তো জল ঢালতে যাবো নি, সোমবার নিরামিষ করে কী হবে? সোমবার পর্যন্ত খাবি, রবিবার খাইবে, সোমবার খাইবে।
সোমবার বলে গেছে তো নিরামিষ করতে।
যারা জল ঢালবে, তুমি জল ঢালতে যাবে তবে।
ও না, বস বস
আমি ওখানে বসবো।
আর বইটা দেখবে কেন? বইটা
আমি
ওখানে না, এই দুটো দেখ, ওই যে সিধু এসেছে।
কিরে কি দেখি দেখি দেখি, আমার টেম্পারেচারটা একটু মাপি।
সিধু আবার কি নিয়ে এসেছে দেখ না,
এ দেখো, এনার টেম্পারেচার
একদম পারফেক্ট।
আগুনের সব থেকে হাই।
আমারটা দেখো
হ্যাঁ, অফ। তুই কোথায় চলে গেলি? ওই সৃষ্টি, হাই আছে,
লো
হাই হাই ওই হাই।
লো,
আমারটা দেখতো,
দুটো করে বোঝা না, একটা করে করবে আবার
দেখ, এটা অফ, এটা অফ।
ভাইদের সুবিধা
তো ঘুরঘুজে
তুমি কি করছো?
না না না, ভাইদের সুবিধা।
টুকরো হয়ে যাবে না, ওইটা এক টুকরো থাকবে।
এই দেখো, মাছগুলোকে মেরে নিয়েছে ঠাম্মি।
এইটা এত বড় থাকবে, এত
হ্যাঁ,
ঠাম্মিকে কিছু বলো।
বড় ভাজবে নাকি?
টুকরো করলে প্রেসার কুকার সিটি দিয়ে সব মাছ বেরিয়ে যায়, ছিটে যায়।
হ্যালো, মাথাটা তুলুন। মাথাটা না তুললে মাপবো কি করে গোটা বডি?
প্রেসার সিটি দেবো, মাথাটা তুলতে বলছে।
তাহলে মাপবো কি করে গোটা বডি?
তারও কমা ভুল বলছ।
হ্যাঁ, ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো না ভুল।
এর হাতের টেম্পারেচার সব থেকে কম।
কই আমার হাতটা মাপ।
একই বডি।
যেখানে অলির ঝোলটা বসিয়েছি, পেঁপে, কুমড়ো আর একটু মাশরুম দিয়েছি, এই যে। আর এখানে যে মাছটা ভেজে নিয়েছিলাম, এবার মাছটা দিয়ে দেবো ঝোলের মধ্যে। ঝোলটা ফুটে সিদ্ধ হবে, ব্যাস রেডি হয়ে যাবে। আর এদিকে ভাতটা বসিয়েছি। তো এই যে অলি ভাত টাত করে রেখে গুছিয়ে গাছিয়ে সব এলাম। আর খাবে বলতে বাবা খাবে খালি, আর কুন্তল খেয়ে গেছে। আর মা তো খাবে না, কারণ মা আজকে করছে শিবরাত্রি, তো মা দুপুরবেলা পুজো দিতে যাবে। কালকে সারাটা দিন অনেকটা সময়, তো মা পারবে না বলে করেনি, তো আজকে করবে মা। তো উপরে এসেছি, রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করে হাঁপিয়ে গেছি। তো এখন হচ্ছে যে কথা, বাবার জন্য ভাত করা হয়ে গেছে, তরকারি টরকারি সবই সকালে হয়ে গেছে। এখন হচ্ছে আমি অলিরটা করে রেখে চলে এসেছি। আর আমি তো আজকে 4টে না বাজা পর্যন্ত খেতে পারবো না, যেহেতু প্রথমবার আমি শিবরাত্রি তুললাম, তো বলছি লক্ষ্মীর দ্বারা নাকি খেতে নেই, তো ওই ফল টল খেয়েই থাকবো। তো একটু শসা টসা খেয়েছি, আবার স্নান টান করে একটু খেয়ে নেবো, সাবু টাবু খেয়ে নেবো, একটু সাবু খেতে বলছে আর শসা, এই ফল টল। তো এখন এলাম যে ওপরের বিছানার চাদরটা অনেকদিন পাল্টানো হয়নি, সকালবেলা অলি দেরিতে ওঠে আর হুড়োপাড়ি করে নিচে চলে যায়, নিচে কাজ থাকে, তো পাল্টানো হয়নি। তো এখনও অলি আছে বনিদের বাড়িতে, তো আমি ভাবলাম যে বিছানার চাদর টাদরগুলো পাল্টে ফেলি, তো নিয়ে চলে এসেছি। চলো, এত আলো লেগেছে ঘরটার মধ্যে, কোনো লাইট জ্বালার ব্যবস্থা মানে লাইট জ্বালাতে হয়নি, এত আলো লেগেছে। তো চলো বিছানার চাদর টাদরগুলো পাল্টে ফেলি, পাল্টে তারপরে মর্টিনটা এখনও জ্বলছে, বেলা হয়ে গেছে, ভুলে যায় অফ করতে। তো চলো চাদরটা পাল্টে ফেলি। নতুন মানে পাল্টানোর চাদর। তো আমি এখন প্রথমে এটাকে তুলে ফেলি। বালিশগুলো সকালে রোদে একদম গরম হয়ে গেছে। ঠিক আছে। ফুল, কি সুন্দর ফুল! দাঁড়াও মা, ছাড়ো। কি কালারের ফুল? না বলো হোয়াইট, হোয়াইট কালারের ফুল।
আমি হেল্প করব।
হেল্প করো না তুমি তো, আমাকে হেল্প না করলে আমার কিছু হয় না। বাহ, হেল্প করার নামে এভাবে। ছাড়ো ছাড়ো, পারবে না তুমি। ওদিকটা ঠিক করে যাও, ওদিকটা। উঠো না তুমি, তুমি সরো, করতে পারছি না, তুমি নামো, নিচে নেমে যাও। এরকম করে এগুলো গুছিয়ে ফেলো।
এই কোথায় হয়ে গেছে?
এগুলো মারিও না, এগুলো মারাতে নেই। তো এই যে একদম বেড ক্লিন হয়ে গেছে, এখন এই জায়গাটা ক্লিন করব, কারণ এই পুতুল টুতুলগুলো অলি এক্ষুনি এসে ছড়িয়ে দিল আবার। আর এখানে দেখো না চাদর, থাক উঠবে না এখন বিছানা, এক্ষুনি গুছিয়েছি। বেরোচ্ছে, পুজো দিতে যাচ্ছে এখন।
মামা
চলো দেখি ঠামি পুজো দিতে যাচ্ছে। কালকে মা করেনি, মা আজকে করেছে। তো এই যে বেরিয়ে গেল, সমাপিকার পুজোটাও মাকে দিয়ে পাঠিয়ে দিচ্ছে, ও যেতে পারবে না তো ওই জন্য।
আরে ভাই চালু হয়ে গেলি, চ চ আমরা অ্যানিমেল মুভি দেখব।
তো এই যে ওপরে চলে এসেছি, আর এখন এই যে সাবু নিয়ে এসেছি, একটু ফল টল খেয়েছিলাম বেলার দিকে, আর এখন একটু সাবু খাবো। আর ওদের ওখানে তরমুজ খাচ্ছে, একটু কেটে দিয়েছি। বিছানায় ফেলছো আর খাচ্ছ, তাই তো? যাই হোক ও খাক। আর আমি এখানে এই যে একটু জল জল সমেত নিয়েছি, জলটা খেলে শরীরটাও ঠান্ডা থাকবে আর ভালোও লাগে। ছোটো দানার সাবু কিন্তু এটা, এটা কিন্তু বড় দানার সাবু নয়, যে ছোটো দানার সাবু। চলো।
খাও,
দাদা না, শুধু খাবো, শুধু খাবো।
দানা সমেত খাও।
না।
এ মেঝেতে, এ বিছানায় ফেলো না, এই বাটিতে ফেলো।
পাচ্ছি নিতে পারছি না।
তুমি সাবু খাবে একটু?
না, আমি এটা কাটতা।
হয়নি, ঠিক করে করো। বাবা কেমন দেখিয়েছে? তোমার ফোনে দেখাও। দারুণ, বলো ওয়াটারমেলনটা দারুণ। অলি ঘুমিয়ে পড়েছে, আর এখন আমি এই যে দইটা খাবো, কারণ ও না ঘুমালেও বায়না করতে পারে, ওর এত ঠান্ডা লেগেছে, ওকে একদমই এই দই, ঠান্ডা দই দেওয়া যাবে না। এই জন্য ও ঘুমিয়ে পড়ার পরে দইটা আনলাম। এই যে ঘুমিয়ে পড়েছে, তখন বসে খেয়ে নিই। এখন কটা বাজে দাঁড়াও বলি, বাজে হচ্ছে তোমার 1:30। চলো খেয়ে নিই। এই যে আলু হচ্ছে লম্বা লম্বা করে চিপসের মতো করে ভাজা হচ্ছে। এখানে এতগুলো ভেজেছে মা, আর এখন এগুলো ভাজা হচ্ছে। এই যে আর আমি এদিকে চা বানাচ্ছি, চা হয়ে গেলে চা খাবো।
তো এগুলো নিয়ে এখন বসেছি। আর অলি দেখো আমার সাথে সাথে মা, আর এই যে টিভি চলছে এখানে। আর এই যে,
এটা
ওই যে খাও, কেমন
কেমন করে ভালো বলবে না? বল দেখা কেমন করে ভালো হয়েছে।
দিয়েছে, দারুণ।
যাও।
তো সন্ধ্যাবেলা ঠাকুর মানে ব্রাহ্মণ ঠাকুরের একজন আছেন আমাদের পাশের বাড়ির কাকু, তো ওনার পায়ে তেল হলুদ দিয়ে একদম ফোঁটা ফোঁটা নিয়ে চলে এসেছি। এসে তো টিফিন টিফিন করলাম। টিফিন বলতে চা বিস্কুট খেলাম, আর মুড়ি তো খাওয়া যাবে না, আর এক্ষুনি লুচি খাবো না, এই জন্য চা বিস্কুট খেলাম। আর হচ্ছে সবজি যে আলু ভাজাটা খেলাম। তো এখন চলে এসেছি রান্নাঘরে, এসে এখন ওই ঘুগনি বানাবো, নিরামিষ ঘুগনি হবে আজকে, ঘুগনি লুচি হবে আর আলু ভাজা হবে। যেহেতু মুড়ি খেতে নেই, আমাকে বারণ করেছেন ঠাকুরমশাই যে আজকের দিনটা অন্তত মুড়ি খাবে না আর ভাত খাবে না, তো ওই লুচি হবে আর হচ্ছে সাথে হবে একটু আলু ভাজা করবো, কারণ আমি তো ঘুগনি দিয়ে খুব একটা মুড়ি মানে লুচি টুচি খাই না, ভালো লাগে না, মুড়ি খাই ঘুগনি হলেই। এবার যেহেতু আজকে মুড়ি খেতে পারবো না, সেজন্য ভাবলাম একটু আলু ভাজা করবো, আর আলু ভাজা দিয়ে এটা খাবো এই জিনিস।
লুচিটা খাবো আর একটু ঘুগনি শুধু খেয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। আর বাবা তো ঘুগনি দিয়ে লুচি খেয়ে নেবে। তো এখন ঘুগনিটা করে নেবো, 7:15। তো ঘুগনিটা করে রেখে তারপর আমি একটুখানি মানে বসবো, পরে আবার লুচিটা করবো। মধ্যে টমেটোগুলো দিয়ে প্রথমে ভেজে নেব। এই যে টমেটোগুলো একটু ভাজা ভাজা হয়েছে, এখন একটু কাসুরি মেথি দিয়ে দেবো। মেথি, কাসুরি মেথি, এটা সেন্টটা খুব ভালো লাগে তেলের মধ্যে দিয়ে ভাজলে। যেহেতু শুধু লুচি দিয়ে খাওয়া হবে সেই জন্য একটু বসা বসা বানাবো, এই জন্য অল্প একদম জল দিয়েছি, কারণ লুচি দিয়ে বেশি ঝোল ভালো লাগবে না। একটু বসা বসা বানাবো, এই জন্য অল্প জল দিয়েছি। তো এটা একটু ফুটবে। আর এই যে ধনে পাতাগুলো এখানে আমি কুচিয়ে নেবো, ব্যাস দিয়ে দেবো শেষে একদম। বড়বাবু এখন লুচি ভাজছে, আমি বেলে দিচ্ছি আর উনি ভাজছেন। দেখো এই যে এক গামলা লুচি একদম হয়ে গেছে ফুলকো ফুলকো। আর এখানে দেখো কে এটা, এটা কে দেখো, ঠিক থাকবে, উনি রান্নাঘরে না থাকলে হবে না। আর উঠবে বলে বায়না করছে, এখানে একটা টুল দিয়ে দিয়েছি, দাঁড়িয়ে রয়েছে। আর এখানে আমাকে একটু হেল্প করছে, কারণ একা একা অনেকগুলো লুচি তো বেলে ভাল লাগছে না আজকের দিনটার জন্য অন্তত। তো ওই জন্য দেখি কেমন ফুলিয়েছে লুচিটা। ওয়াও, ফ্যান্টাস্টিক হয়েছে। তুমিও পারো?
সব খোলা
তুমি পারো করতে?
কেন ভাজতে আবার কি কাজ আছে?
আমি ভাবলাম শুধু খাও। হাতের মধ্যে এদিক ওদিক করলে ফুলবে না, এমনি তুলেই দিয়ে দেবে। হ্যাঁ না বাবা, আমার এখানে বেলে রেডি দিতে হবে হালাইকারকে, এখানে এখনো এতগুলো হবে।
সব খুলে।
চলো ঝাঁটাঝাট ফাটাফাট বেলে ফেলি। ভাজা হয়ে গেছে, এখন আমার মতো অল্প করে একটু আলু ভাজছি, কারণ তো জানোই তোমরা সবাই যে আলু ভাজা আমার খুবই প্রিয়। সন্ধ্যাবেলা খেয়েছি আলু ভাজা, আবারও খাবো রাত্রে লুচি দিয়ে আলু ভাজা। তো আলু যদি সারাদিন আমাকে ভাজা করে দিয়ে দেয় আমি খেতেই থাকবো। তো এই যে একটু লঙ্কা ফোড়ন দিয়ে আলুটা জাস্ট ভেজে নিচ্ছি। আর এই যে বরমশাই হচ্ছেন যে বেগুন ভাজা দিয়ে লুচি খুব ভালোবাসে, ওই জন্য দু টুকরো ওর জন্য জাস্ট বেগুন দু টুকরো ভেজে দেবো। আর এই যে দেখো কি করছো তোমরা,
আমি তখন বুড়ো হয়ে যাব। আর অলি বলছে ও বাসন মাজতে যাবে এখন। আর বলছে তুমি যখন মায়ের মতো হবে তখন যাবে। ও বলছে তুমি তো তখন বুড়ো হয়ে যাবে।
বলছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো বুড়ো হয়ে যাবো তখন।
আমার ফুলটুসিটা না, আমার ফুলটুসিটা পুরো পাকু বুড়ি হয়ে গেছে।
পাবো না।
ও পাকা পাকা কথা শুনলে মানে হাসি পাবে, বলে হাসতেই থাকবে। ছোট্ট আমি এরকম করে বসে, এরকম করে বসে সবজি কাটে, তারপরে মানে সবার কপিও করতে পারে। তো যাই হোক চলো করে ফেলি। 9:15, 9:30 অলিকে খাওয়াবো।
বেগুনি মনে হচ্ছে।
না কালো।
ও
তো এই যে আলু ভাজা, ঘুগনি, এখানে ওই যে কুন্তলা অলি নিয়ে ছড়াচ্ছে এখানে।
খাও,
এখানে বাবা বসেছে, বাবাকে এখানে দিয়ে দিয়েছি, আর মা ওপরতলায় বসেছে, আর এখানে খবর চলছে।
অলি খেতে হয় মুখে। ঘুগনিতে এত আলু দিয়েছে কেন?
তো এই যে রাত্রে চলে এসেছি, পিঠে সিদ্ধাটা সহ্য রাখতে পারি ওই জন্য শুয়ে পড়েছি। আর আসলে কি বলতো, মানে এরকম টানা দুদিন পুরো একদম উপবাস আমি এর আগে কোনোদিন করিনি, এবছরে প্রথমবার এই টানা দুদিন। তো খুব একটা সত্যি কথা বলতে খিদে পাচ্ছে না এরকমও না, কিন্তু মানে কেটে যাওয়ার পর যেন শরীরটা ভালো লাগছে না মনে হচ্ছে, এরকম একটা ব্যাপার। তো সেই জন্যই আজকে রান্না করতেও ইচ্ছে করছিল না, কিন্তু ওই লুচিটা ওই জন্য ভাজতে একটু বরকে বললাম যে একটু হেল্প করো। দেখো না করছে, দেখো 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 দেখো, দেখেছো ধূপ ঢাপ করে পড়ে যাবে, তাও ছটপটানি কমে না। এই দেখো, রাত্রিবেলা একদম ফ্রেশ ট্রেশ করি ওকে, মানে রেডি করে দিয়েছি ঘুম পাড়ানোর জন্য। তো শুতেই চাইছে না, ঘুম পাড়াবো কাকে আর। একটু আগে এমন হাই তুলছিল, ওর বাবা বলছে যে ওর কি ঘুমায়নি দুপুরে, ওর কি ঘুম পেয়েছে? আমি বলি, হ্যাঁ ওর ঘুম পেয়েছে, ও পড়ে গেলে ওর ঘুম ছেড়ে যাবে। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখান পর্যন্তই। তো কালকে মানে আবার নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো তোমরা সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। অলি বাই বাই বলে দাও।
Bye.
Tata
tata.
Tata.